হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজ আমরা সবাই মিলে যাচ্ছি মিনি পিকনিক করতে। তো বেশিরভাগ সব কিছুই আমরা নিয়ে নিয়েছি, শুধু তরমুজটা নেইনি। তো এখান থেকে আমরা কিনে নিচ্ছি, তারপরে আমরা পাহাড়ে উঠবো। মানে আমাদের বাড়ির পাশেই পাহাড়, আমরা সেখানে যাচ্ছি। আর পাহাড়ে ওঠাটা সব থেকে বেশি কষ্টের। আমরা এই গাছটার নিচেই বসবো। এই গাছটায় খুব সুন্দর ফুল ধরেছিল আর এখানের ভিউটাও খুব সুন্দর। তো আমরা এখানে বসবো। তারপরে তো পাটি বিছিয়ে নিচ্ছে। তারপরে আমরা বাড়ি থেকে যে শসা, টমেটো, পেঁয়াজ এসব নিয়ে এসেছিলাম, ওগুলো এখন কেটে নিচ্ছে, মুড়ি মাখাবো তার জন্য।
নে কর।
তারপরে আমরা এখানে একটা শর্টসের জন্য ভিডিও নিয়ে নিচ্ছিলাম, তোমরা অলরেডি ভিডিওটা দেখে ফেলেছো হয়তো। তারপরে এই মুড়ির মধ্যে চানাচুর, লেজ, কুরকুরি যেসব এনেছিলাম সব কিছু দিয়ে দিচ্ছি। আর আগে যেন এই পাহাড়ে ফার্স্ট জানুয়ারির দিন এতটাই ভিড় হতো, মানে সবাই পিকনিক করার জন্য আসতো, আমরাও কিন্তু আসতাম, খুবই মজা হতো। এখন আর তেমন আসা হয় না, সত্যি আগেকার দিনগুলো অনেক ভালো ছিল। তো যাই হোক, তারপরে তো আমরা মুড়ি মেখে নিচ্ছি, এখানে চানাচুর, কুরকুরি, লেজ এইসব দিয়ে দিচ্ছি। তারপরে এখানে শসা, টমেটো, পেঁয়াজ এসব দিয়ে দিল। আর আমরা বাড়ি থেকে কিছু মশলা নিয়ে এসেছিলাম, তো ওগুলো এখানে দিয়ে দিচ্ছে। আর দেখো, আমরা যে মুড়ি মাখা খাবো তার জন্য কিন্তু কোনো জিনিসই আনিনি, যার মধ্যে মুড়িটা মাখবো তার জন্য প্লাস্টিকেই মাখা হচ্ছে। তারপরে এইভাবে মাখাচ্ছে, আর এটা নিয়েই সবাই খুব হাসাহাসি করছিল। তারপরে আমি সবাইকে আরেকবার একটু দেখিয়ে দিলাম। আমরা অনেক দিন থেকে ভাবছিলাম যে এভাবে পাহাড়ে গিয়ে মিনি পিকনিক করব, কিন্তু বৃষ্টির কারণে আর যাওয়া হচ্ছিল না। তারপরে আমি তরমুজটা কেটে নিচ্ছি। আমি তো প্রথমে কিছুতেই পারছিলাম না তরমুজটা কাটতে, ওরা বলছিল যে দে তুই পারবি না, আমরা কেটে নিচ্ছি। আমি দিচ্ছিলামও না ওদেরকে। তারপরে তো কেটে নিলাম। আর আমরা তেমন কিছু খাবার নিয়ে যাইনি, কেক নিয়েছিলাম, মুড়ি মাখা করেছি, আর ফ্রুটি নিয়েছিলাম, আর তরমুজ নিয়েছি। তারপর এখন আমরা সবাই খাওয়া শুরু করলাম। তো এই তো সবার ভিডিও আমি নিয়ে নিলাম একটু একটু করে। আর মুড়ি মাখাটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে কিছু ফটো তুলে আবার পেপসি খেয়েছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব যদি না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।